গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। মাঙ্গলিক সম্বন্ধে আমরা অনেকেই অনেক কিছু জানি যে মাঙ্গলিক থাকলে খারাপ, মাঙ্গলিক থাকলে সাংসারিক জীবনে জটিলতা হয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের মধ্যে একটা চিড় ধরে, কারো কারো ডিভোর্স হয় এবং পেটের সমস্যা, হিমোগ্লোবিন সমস্যা, রক্তহীনতা ইত্যাদির একটা সমস্যা থাকে। আবার এই মাঙ্গলিক যদি পারমিট করে, অর্থাৎ স্বামী স্ত্রী দুজনেরই মাঙ্গলিক আছে, তাদের সোনায় সোহাগা। যাদের মাঙ্গলিক নেই তাদের থেকেও বেশি সুখী হতে তাদের দেখা গেছে। কিন্তু আজ যে কথা হবে যে মাঙ্গলিক থাকলেও মাঙ্গলিকের থেকেও ভয়ঙ্কর রবির এই এক ঘর, মূলত এই আলোচনা। মাঙ্গলিক নিয়ে অনেক কিছু ক্যালকুলেশন ফেলিওর হতে দেখা গেছে, অর্থাৎ অনেকেই মাঙ্গলিক আছে, আপনার বৈধব্য যোগ ইত্যাদি ইত্যাদি লিখে গেছেন, দেখা গেছে তার যে বিয়ে হয়েছে তারও যে এগেনস্ট যে পার্টনার তারও মাঙ্গলিক আছে। ফলে জ্যোতিষী যদি কেউ এই ধরনের ক্যালকুলেশন মানে আর ইচ্ছাকৃতভাবে বা একটু আগ বাড়িয়ে কিছু করে ফেলেন, বেশি কিছু লিখে ফেলেন, তা তিনি ফেলিওর হতে পারেন বা তার একটা বড় একটা জ্যোতিষশাস্ত্র নিয়ে তার অভিজ্ঞতা যে কম সেটা প্রমাণিত হতে পারে। কিন্তু রবির এই ঘর নিয়ে কোনো আজ পর্যন্ত কোনো ব্যতিক্রম নেই, কারণ এ এমনই একটা ঘর, রবি যদি ওই ঘরে থাকে তাহলে কি মাঙ্গলিক আছে কি নেই, কি কালসর্প আছে কি নেই, কোনো জানার দরকার নেই। স্বামী স্ত্রী যদি স্ত্রীর থাকে, মেয়ের থাকে, তাহলে তার স্বামী তাকে ছেড়েতে পরিত্যাগ করবে। যদি আপনার ছেলের থাকে তাহলে তার স্ত্রী তাকে রাগে পরিত্যাগ করবে। এমনই একটা পরিস্থিতি বাতাবরণ হতে পারে 9 থেকে 10-15 বছরের প্রেম ভালোবাসা, এই আমি বহু দেখেছি, প্রমাণিত। তাহলে আমরা যদি হস্তকরতল দেখি তাহলে আমাদের এই যে অনামিকা কনিষ্ঠাঙ্গুলির নিচের এই যে পর্বত, এইটা মূলত একটা মঙ্গলের পর্বত। এই দু হাতেই লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দু হাতেই যদি এই অংশটা ডাউন হয় তাহলে বুঝতে হবে যাদের horoscope নেই, ঠিকুঞ্জি কুষ্টি নেই, তাদের হাত দেখেই বোঝা যায় যে আপনার মাঙ্গলিক আছে। আর যদি horoscope এ লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ গুনলে 1, 4, 7, 8, 12 ঘরে মঙ্গল থাকে তাকে মাঙ্গলিক বলা হয়। তার মধ্যে 7 এবং 8 নম্বর ঘর পূর্ণ মাঙ্গলিক। তাহলে এটা হাত এবং horoscope থেকে বোঝা যায় মাঙ্গলিক থাকলেও তার অনেক শুভ ফল পাওয়া যেতে পারে, যদি সৌভাগ্যবশত মাঙ্গলিক পারমিট করে, দুজনেরই মাঙ্গলিক হয় বা অন্য গ্রহ অবস্থানে পারমিট করে। কিন্তু এই রবির এক ঘর এর কোনো গল্প নেই। কি ঘর? একদম অল্প কথায় খুব ছোট্ট করে ভিডিও যদি করি, এই লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ গুনলে লগ্নকে 1 ধরুন, 1 2 3 4 5 6 7, কোথাও লগ্ন আছে সেখান থেকে অ্যান্টি ক্লকওয়াইজ গুনুন, 7 নম্বর ঘরে যদি রবি থাকে, এ আমার কথা আপনারা লিখে রাখুন, যদি ছেলের থাকে তার স্ত্রী তাকে পরিত্যাগ করবে, যদি স্ত্রীর থাকে মেয়ের থাকে তার স্বামী তাকে পরিত্যাগ করবে। আজ অবধি কোনো ব্যতিক্রম হয়নি, একদম লিখে রাখুন। হয়তো জ্যোতিষীর পাতায় পাবেন না, যারা নতুন করে শিখছেন astrology, হয়তো আমাকে হয়তো ফলো করছেন এই দাদাকে, একদম নোট রাখুন, এটা ভীষণ কার্যকরী একটা পয়েন্ট।
সচরাচর বইয়ে পাবেন না। আর যারা জ্যোতিষের ইন্টারেস্টেড মানুষের আছে, এই যোগ একমাত্র horoscope থেকে পাওয়া যায়, হাত দেখে এর কোনো আতা পাতা পাওয়া যেতে পারে না। মঙ্গল জানা যাবে, কিন্তু রবির কোনো অবস্থা দেখে রবি যে সপ্তমে অবস্থান করছে এটা কারো বলার সাধ্য নেই, অন্তত হস্ত করতল দেখে। এই জন্য হাতের সঙ্গে horoscope এর একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাহলে একটা বড় গুরুত্বপূর্ণ মেসেজ যদি থাকে কি করবেন, সূর্যদেবের কৃপা প্রার্থনা। প্রত্যেক সংক্রান্তি বা মাসের কোনো একটা রবিবার একটু দুধ, একটু জল, একটু লাল ফুল, রক্তচন্দন, এই নিয়ে দূর্বা, এই সমস্ত নিয়ে একটা অর্ঘ্য, তামার পাত্র বা যে কোনো পাত্রে অর্ঘ্য তৈরি করুন। যদি বাচ্চা হয়, ছোট হয়, তাদের উদ্দেশ্যে মা বাবা করবেন, বড় হলে নিজে করবেন। পূর্ব দিকে মুখ করে অশ্বত্থ বৃক্ষ বা বিল্ল বৃক্ষ বা কোনো একটা পাত্রে জল নিয়ে সেই জলের সামনে দাঁড়িয়ে সূর্যদেব কৃপা করুন। যারা ব্রাহ্মণ, যারা মন্ত্র জানেন, যারা সূর্যার্ঘের মন্ত্র, নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনী ইদম অর্ঘং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওই পাত্রে জলে দিয়ে দিন যদি আপনি ফ্ল্যাটে বা ছোট বাড়িতে বা বাইরে শহরবাসী হন। আর যদি গ্রামীণ পরিবেশ বা সুযোগ থাকে, অশ্বত্থ বৃক্ষ, বিল্ল বৃক্ষ, তার তলদেশে ওই অর্ঘ্য অর্পণ করুন। সপ্তমে রবি সাংঘাতিক, এই এক ঘর রবির আমাদের জীবনে বরবাদি আনতে পারে। স্বামী বা স্ত্রীর মধ্যে একদম ছাড়াছাড়ি হতে পারে, 10 বছরের প্রেম হতে পারে, খুব ঘনিষ্ঠতা হতে পারে, অনেক ম্যারেজ ম্যাচিং করে বিবাহ হলো, খুঁজেই পাবে না jyotish যদি এই থিওরি না জানে যে কি করে ভাঙলো। মাঙ্গলিক তো নেই, সব তো ঠিক আছে, কিন্তু সপ্তমী রবি থাকলে এই একাই 100। তাহলে এই প্রতিকার করে যান। এবং রবিবার অগ্নিজাত অর্থাৎ আগুনের তৈরি কোনো খাবার, যেমন ইট, গরিব মানুষের বাড়ি হচ্ছে তাকে 500-1000 ইট দান করুন ইত্যাদি। অর্থাৎ এইভাবে আপনি অগ্নিজাত দ্রব্য খাদ্য দান করুন। আপনার পরিবারে যাদের আছে ছোট বাচ্চাদের, তাদের এখন থেকে করুন, মঙ্গল হবে। বড় হলে দেখবেন এই হয়তো কোনো প্রভাবই পড়বে না। সুতরাং সূর্য প্রণাম, সূর্যার্ঘ্যর সঙ্গে একটু অগ্নিজাত দ্রব্য দান করলে শুভ হবে। সুতরাং এছাড়া কোনো চুনি ধারণ করলে এর কোনো প্রতিকার হবে আমার জানা নেই। সুতরাং সূর্যের স্তব কবচ পাঠ করতেও পারেন। সুতরাং একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের দেওয়া ছিল, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।